আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এদিকে বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস আর গরম মোটামুটি একটু কমছে বিশেষ করে নোয়াখালী সিটিতে এবং আজকে পুরো বাংলাদেশের সকল বাচ্চা রেটগুলো জানাবো আজকে সোনালি নর্মাল ক্যানারাসা হচ্ছে আপনার চৌত্রিশ সোনালি ক্লাসিক ক্যানারাসা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা আশি পয়সা ছত্রিশ টাকা এরকম এবং সোনালির ভিতরে বাছাই করা ব্লাক আলো ক্যানারাসা হচ্ছে চল্লিশ টাকা এবং হাইব্রিড কেনা হচ্ছে আপনার সুচল্লিশ টাকা সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং গলা চিলা মুরগির বাচ্চা আজকে বাউন্ন টাকা এবং মিশরীয় ফাউমি আজকে কেনা হচ্ছে একচল্লিশ টাকা সাদা বা আমি হচ্ছে উনচল্লিশ টাকা এবং টাইগার আজকে কেনা হচ্ছে আপনার বাষট্টি টাকা এবং কালার বার্ড কেনাবেসা হচ্ছে আপনার তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা কেউ যদি কালার কালারবার্ড নেন আমাদের কাছে হচ্ছে আষ্টশো বার্ড আছে ওটা রাখা যাবে হচ্ছে আটান্ন টাকা পঞ্চাশ পয়সা করে আটান্ন টাকা পঞ্চাশ পয়সা করে বার্ড ডিসকাউন্ট রেটে দিচ্ছি কারো যদি লাগে আটটা পিস থেকে আটটাশো থেকে এক হাজার পিসের মতো আছে বার্ড লাগলে দ্রুত যোগাযোগ করবেন এটা খুবই কম রেটে কিন্তু আজকে কালার কেনা ব্যাসা হচ্ছে একষট্টি বাষট্টি এরকম কিন্তু আমাদের কাছে এক হাজার আষ্টশো বার্ড আছে ওটা আপনার আটান্ন টাকা করে দেওয়া দেওয়া যাবে পুরো বাংলাদেশে ডেলিভারি সরাসরি এসে নিতে পারবেন কালার বার্ড আটান্ন টাকা করে কারো লাগলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন এ মুরগির বাচ্চা কেনা হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা এবং গাছিলা কেনা ব্যাসা হচ্ছে বাষট্টি টাকা এবং বনরাজ কেনা হচ্ছে আপনার সত্তর টাকা লেয়ার কেনা ব্যাসা হচ্ছে নব্বই টাকা এবং ব্রয়লার বিভিন্ন এলাকায় বাউন্ন তেপ্পান্ন পঞ্চান্ন এরকম কেনা হচ্ছে ব্রয়লার বি গ্রেড আরও কম এই কেনা হচ্ছে যতটুকু জানি ব্রয়লার বাচ্চা আপাতত স্টকে শেষ হয়ে গেছে ব্রয়লার বাচ্চা এবং কোয়েল ফাঁকি আসতে হাইব্রিড জিরো সাইজের যেটা ওটা কেনা হচ্ছে বারো টাকা এবং জাপানিটা কেনা হচ্ছে তেরো টাকা কেন লাগলে অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং বিশ থেকে তিরিশ দিনের কোয়েল ফাঁকি আছে ওটা হচ্ছে সাতত্রিশ টাকা ফুল ভ্যাকসিন করা বিশ থেকে তিরিশ দিনের কোয়েল ফাঁকি লাগলে যোগাযোগ করবেন এবং হুরুশ কোয়েল ফাঁকি আজকে আটত্রিশ টাকা ওটা নি নিতে পারবেন ফুল ভ্যাকসিন করা খাকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঞ্চাশ আজকের রেট আর কি তো আরও কিছু রেট আমরা জানাই দিব পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে ব্রয়লার উনপঞ্চাশ থেকে তেপ্পান্ন টাকার মধ্যে কেনা হচ্ছে বিভিন্ন এলাকায় আমাদের কাছে ব্রয়লার আপাতত স্টকে নাই এবং লেয়ার বিভিন্ন এলাকায় একশো দশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে আমাদের কাছে নব্বই টাকায় পাবেন এবং ব্রাউন কক কেনা হচ্ছে আপনার বাইশ থেকে তেইশ এরকম রেটে সোনালি তো বললামই এবং সোনালি ক্লাসিকও বললাম সোনালি হাইব্রিড বললাম সুপার হাইব্রিড বললাম হাই সুপার বাউন্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা হচ্ছে টাইগার তো বললাম মিশরীয় পাও বললাম সাদা পাও রেটও কিছুটা মোটামুটি শীতের দিকে কালার কালারবারট বললাম বনরাজও বললাম গলাচিলা বললাম গলাচিলা বাউন্ন টাকার মতো কেনা হচ্ছে এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা তো বললাম কোয়েল ফাঁকির জাম্বুটা হচ্ছে আপনার আজকে বারো টাকা পঞ্চাশ পয়সা কইল ফাঁকির জাপান এটা তো কেনার চা হচ্ছেই থাকিক্যাম্বেলাসকেপ তো বললাম বেইজিং হাঁস একশো পঞ্চাশ চীনা হাঁস একশো পঞ্চাশ টার্কি একশো পঞ্চাশ তিথির টার্কি এটা হচ্ছে আপনার আমাদের কাছে এক মাস বয়সের আছে এক হাজার টাকা জোড়া ফুল ভ্যাকসিন করা টার্কি তিথির এক মাসের এক হাজার টাকা জোড়া এবং তিরিশ দিনের কইল ফাঁকি তো বললাম সাত্রিশ টাকা আটত্রিশ টাকা ফুল ভ্যাকসিন করা এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেলাগুন বাজিয়ে দিয়ে আর খুশির খবর হচ্ছে আজকে ডিমের রেট একটু বেড়েছে অবশ্যই দেখে নেবেন